ক্যাশিয়ার সাহেব, যাই হোক, মসজিদের ব্যাপারে যে আলোচনাগুলো হইলে এগুলা মোটামুটি আমরা বাস্তবায়নের দিকে এগিয়ে যাব, কোনো সমস্যা নাই। আর সভাপতি হিসেবে তো আমি আসি, সুখে দুঃখে তো মসজিদের পাশে আছি। ইমাম সাহেব হুজুর, আপনিও ঠিক মতো দায়িত্ব পালন করতেছেন যেভাবে এভাবে করে যান।
জি ইনশাল্লাহ দোয়া করবেন। জি ইনশাল্লাহ দোয়া করবেন, সমস্যা নাই।
আর ঠিক আছে। আর ইয়ে কি, ওই যে রমজানে যে টাকাগুলো দিছিলাম পাইছেন?
জি আলহামদুলিল্লাহ পাইছি, আলহামদুলিল্লাহ কেশিয়ার সাহেব দিয়েছেন আমাকে, আলহামদুলিল্লাহ।
ও পাইছেন তাইলে না?
জি আলহামদুলিল্লাহ।
যে কিন্তু পনেরো দিছিলাম, কিন্তু পনেরো পনেরো।
কত? আমি তো দশ হাজার পাইছি,
হ্যাঁ,
না আছে হিসাব আমি বুঝাই দিবানি পরে।
দশ হাজার দিচ্ছে তো আমাকে।
কিসের হিসাব? কি
না আছে, ওই আমি আমি রাখছি, ওইটা হিসাব করে হুজুরে পরে বুঝাই দিবানি।
কিছু বুঝতে পারছি না আমি।
ওই যে তারপরে ওই যে ঈদগার মাঠ হতে এবার মাশাআল্লাহ আপনি তো ঢাকায় ছিলেন সভাপতি সাহেব, আমাদের এইখানে হুজুর ইমামতি করছেন, ওইখানেও মাশাআল্লাহ ঈদগার মাঠে এই বছর ভালোই উঠছে, তাতে আট দশ হাজার টাকার মতো উঠছে। ইমাম সাহেব ওই টাকাগুলো পেয়েছিলেন?
পাইছিলেন?
আমি তো পাঁচ হাজার পাইছি, পাঁচ হাজার।
হ্যাঁ,
ওটা তো আমি ক্যাশিয়ার সাহেবের হাতে দিছি টাকাটা।
ওইটাও আছে, আমি বুঝাই দিবানি ইমাম সাহেব।
তারপরে ওই যে আমাকে মুসলিম মাতুব্বরের ছেলে ইউরোপ থাকে, সেও ইমাম সাহেবের জন্য আলাদা হাত দিয়ে কিছু টাকা পাঠাইছিল হিসেবের বাইরে, ওইটা হলো সাত হাজার টাকা।
কত পাঠাইছে? কত পাঠাইছে?
আমি সেক্রেটারি
আপনি পাইছিলেন সাত হাজার টাকা?
না আমি এক টাকাও পাই না তো, এক
হ্যাঁ,
ক্যাশিয়ারের হাতে তো আমি বুঝাই দিছি এগুলো।
টাকাও পাই না।
না ওইটা ভাবছিলাম আগামী মাসের বেতনের সাথে দিয়ে দিব আর কি।
বুঝলাম না। ইমাম সাহেব বলতেছে দশ, এদিকে বলতেছে পাঁচ, বুঝলাম না কি একটা শুরু করছেন আপনি এগুলা। তো ইমাম সাহেব হুজুর, এখন কত হইলো? আমরা কিন্তু টাকা ক্যাশিয়ার সাহেবের কাছে বুঝিয়ে দিছি।
জি
এখন আপনার ওইটা কম হয়েছে না বেশি হয়েছে ওইটা আপনি বুঝে নিয়ে নিন ক্যাশিয়ারের কাছে।
না, তারপরে সভাপতি সাহেব একটু বসেন, বিষয়টা হলো হইতেছে আপনি ঢাকায় থাকেন, নিয়মিত সময় দিতে পারেন না, আমরা এলাকায় থাকি, এখানে তিনি আমাদের এলাকার মুরব্বী, তার আরও কিছু ইয়ে আছে, যাই হোক সেদিকে যাব না, অনেক কথা বলতে পারি না, সবাই বসাইছেন তারে আমাকে মাইনে নিতে হয়, কিন্তু সে একজন বিদেশি মানুষ, আমাদের ইমাম নামাজ পড়ায়, এই যে বিষয়গুলো এখন আপনি চলে যাবেন, আপনি তার ছয় মাসে আসতে পারবেন না। আরও কিছু ঘটনা এলাকায় ঘটে তাকে কেন্দ্র করে, এখন সে যাই হোক সেদিকে যাব না, এর একটা সমাধান করে দিয়ে আপনি ওঠেন। আপনি তো এইভাবে।
আচ্ছা আচ্ছা ক্যাশিয়ার সাহেব, ওই যে মসজিদের কার্পেট যে বলছিলাম যে দামি কার্পেটটা লাগাইতে, ওগুলা কত করে নিছেন?
ওইটা ফিটনেসে পঞ্চাশ টাকা
হ্যাঁ, এটা না কথা ছিল দেড়শো টাকা করে আপনি নিবেন।
পাই নেই, ওই সময় ছিল না তো,
আপনি তো এই দেড়শো টাকা করে তো ইয়া করলেন না।
এটা তো আমি তো বইলা দিছি তো ফোনে দেড়শো টাকা করে,
ওই ওই সময় আসে নাই বাইরের মাল তো।
তো বাকি বাকি টাকা কো?
তারপরে সে যে পঞ্চাশ টাকা করে ফিট যে আপনি আনছেন, তার সেই
আচ্ছা, খাতা তুইলা ধরছেন কত?
ভাউচার দিছে, আবার সেই দোকান থেকেও তো ফোন আসছে, ওনারাও টাকা পাবে এখনো।
হ্যাঁ,
না ওই যে দিব, ওই যে সিমেন্ট কেনার সময় আবার কিছু খরচ হয়েছে তো, তো ওইটা কিছু বাকি রাখছি, দিয়ে দিব।
আশ্চর্য ব্যাপার, আমাদের মসজিদের তহবিল কি কম আছে?
আরো ছয় মাস ছয় মাস আগের ঘটনা এটা।
আসলে এগুলো আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। আপনারা এই মুরব্বী সাহেব, আপনারা বৈশা ক্যাশিয়ারের লোকে বিষয়টা সমাধান করেন, আমি গেলাম, আমার কাজ আছে কিন্তু।
এই যে আপনি চলে যাবেন, আমরা আমরা দায় ঠিকছি নাকি, আমরাও চলে যাই। এ হুজুর সে বিদেশি মানুষ, আপনি সভাপতি, আপনার দায়বদ্ধতা নাই, সেক্রেটারি সে তার মতো করে চালাবে, তারা এগুলো বুঝে বেড়া গামা কয়ে থার কি কমতে।
এই কারণে বলে যে মানুষের ভালো করতে নাই, আপনারে ভালোবাসি তো দেশে না আমারে বাস দিয়ে,
তো আপনি আর টিয়া টুয়া দেন না, গিয়া করতাম।
তাই কি আমি দিতাম না? একটা মাই আমি যে কষ্ট করি আপনার জন্য সারা গ্রাম দৌড়ে দৌড়ে বেতন ওঠাই, মাইসে তো খুশি হয়ে দুই টাকা হাতিয়া দেয়, ওইটা কি দেন কোনো সময়? আমি না নিজের থেকে কিছু রাইকে দিছি, এখন কমিটির সামনে দিয়েছেন তো আমার ইজ্জত পাঞ্চার করে বেতন দেই আমি, আমি বুঝি এটা, আপনি কমিটির পক্ষ লিয়ে।
আচ্ছা আসলে ক্যাশিয়ার সাহেব আসলে আমার একটু মানে আপনি, আমি তো জানি না, আপনি যে আমার দিছেন তারা করে না, আমি বুঝি যে আপনি,
একটা মসজিদে ইমাম টেকতে হলে ক্যাশিয়ারের সাথে ভালো সম্পর্ক রাখতে হয়, ক্যাশিয়ারের সাথে যত ভালো সম্পর্ক রাখবেন বেতন ঠিক মতো পাবেন। আর আপনি সব বলে দিলেন সভাপতি সাহেবের কাছে,
না আমি তো জানি না তলে তলে আপনি এত কিছু করেন, আপনি আমি তো জানলে এরকম করতাম না। থাক সরি সভাপতি সাহেব, আরে থ্রু ক্যাশিয়ার সাহেব আপনি রাগ করেন না, সমস্যা নাই ইনশাল্লাহ। আর
তাই পরবর্তী মিটিংয়ে বলবেন যে সব ঠিকঠাক মতো পাইলেন,
আচ্ছা সব ঠিকঠাক মতো বলবো
কথাটা মনে রাখবেন।
ক্যাশিয়ার সাহেব, সমস্যা নাই ইনশাল্লাহ। আমি আসলে
আপনি আসলে বেশি দিতেন না, আপনারা আমি এত মহব্বত করি আর আপনি এইভাবে আমাকে ইনসাল্ট করলেন।
না না ব্যাপারটা আসলে আমি আমি যদি জানতাম তো তো আমি আগের থেকে করতাম ক্যাশিয়ার সাহেব, তো আর এমন হবে না ইনশাল্লাহ, আপনি রাগ করেন না।
আমি এটা
হ্যাঁ আচ্ছা একটা একটা কথা বলতাম, ওই ওই হয়েছে কি আজকে তো একটু বাড়ি যাবো, আবার বিকেলে চলে আসবো আর কি, তো আপনি জোহর নামাজ আসর নামাজ সময় থাকেন ইনশাল্লাহ।
মানুষের ভালোবাসতে নাই থাকবে
হ্যাঁ আর একটু কথা, ওই তাড়াতাড়ি ওই যে রাস্তা তো ভ্যান ট্যান পাওয়া যায় না, একটু মোটরসাইকেল লয়ে গেলে তাড়াতাড়ি যাই আবার আসতে পারি। আমি আর আপনি তো তারা আসে চলে যায়, আমার যদি একটু অল্প একটু সময়ের জন্য মোটরসাইকেলটা দিতেন আর কি, আমি আবার চলে আসবো মাগরিবের।
আপনার মোটর সাইকেল দিয়ে তো লাভ নাই, আপনি তো আবার মিটিংয়ে ঠিকই
না না এখন থেকে আমি আগামী মিটিংয়ে আপনার যা সমস্যা হয়েছে সব ব্যাপার আমি করবেন যে না কোনো সমস্যা নাই, সব আমার ইয়ে হয়ে গেছে, কোনো টেনশন নাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মনে থাকে যেন। ধরেন চলে আসবেন বিকালের ভিতর,
ধন্যবাদ। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ধন্যবাদ।
তেল ভরে দিবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ তেল ভরে দেবো, সমস্যা নাই।
বিকেলের কথা বললে বাইকটা নিলে এখনো খবর নাই, আমি এখন বাজারে যাব। এই ইমাম সাহেবের দিয়ে তো বিশ্বাস নেই, একটা কথাও ঠিক মতো শোনে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ইমাম সাহেব আপনি কোথায়?
আইছি তো বাড়িতে চলে আইছি।
আপনি বিকেলে বাইক দিবেন বলে লয়ে গেলেন, এখনো খবর না, আমি বাজারে যাব।
না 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 কেশিয়ার সাহেব শোনেন, আমি কিন্তু গভীর জলের মাছ খাই। আপনি যে আটিয়া মারি খাইছেন আমি তো আগে জানতাম না, আমি বুঝতাম আপনি আটিয়া মারি খাইতেন, কিন্তু এখন তো ডাইরেক্ট সামনে ধরা খাইছেন আপনি। এখন আই আপনি আরে চাপ দিয়েছেন, আর আপনি আপনি আর থেকে চান্দা লই আপনি মানুষের তো টিয়া তো না লাগে আর থেকে চান্দা নিবেন। আইও কিন্তু কম না, আই সুন্দর করে মোটরসাইকেল বাইক লই আইছি, মোটরসাইকেল আর এখন আর স্টার হইতো না, বুঝছেন? কেশিয়ার সাহেব শোনেন শোনেন, আপনি যখন আমার এই পাওনা টাকাগুলো জামারি দিছেন, তানি যখন আপনি আসবেন আর কাছে, তখন মোটরসাইকেল স্টার লইব, আপনি মোটরসাইকেল লইয়া বাড়িতে যাইবেন।
যে আপনি এই এই প্রতিশোধ নেওয়ার জন্য এই কাম করছেন?
<laughs> প্রতিশোধ না, প্রতিশোধ না, এটা আপনি যেরকম ব্যবহার করছেন এর লাগে আইও এরকম ব্যবহার করতে আছি, বুঝছেন নি?
আপনি আসলে বেশি জুইতেন লোক না।
ভালো থাকেন। হ্যাঁ, আপনি টেহা লই I motorcycle লয়ে দেন। সালাম আলাইকুম। আর কেশিয়ার আমারে চিনো না, হ্যাঁ কেশিয়ার।
তোর চাকরি কেমনি খাইতে হয় আমি দেখতে আসি, কার আজকে তোর বারোটা বাজাই দিব।